ওকে, হ্যাঁ
এই hair অয়েলের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের দেখতেই পারবে জড়িবুটি দেয়া রয়েছে, কিন্তু জড়িবুটিগুলোও সেটাও একটা মেজারমেন্ট রেখে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এটা ন্যাচারাল পুরো।
আমাদের কিন্তু কালার দেয়া না, একেবারেই একদম ন্যাচারাল। এই রেড কালারটা হচ্ছে আমাদের রতন জোট বলে একটা ইনগ্রিডিয়েন্টস থাকে, সেটা কেরলে ভীষণ পপুলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই রতন জোট এটা চুলের যে আমাদের স্ক্যাল্পের গোড়াটাকে এতটাই মজবুত করে আর চুলের কোয়ালিটি ভীষণ ভালো করে দেয়।
হ্যাঁ,
কি আছে এর মধ্যে বেস oil যেটা, সেটা হচ্ছে আঙুরের দানার তেল, গ্র্যাপসিড oil, ক্লভ oil, লবঙ্গের তেল, আর কি রয়েছে ক্যারট সিড oil.
আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে,
এই ড্রপারের প্রথমে দেবে ফুল ড্রপার, একদম ফুল ড্রপার প্রথম দিন দেবে।
হ্যাঁ হ্যাঁ।
কিভাবে দেবে? চুলের স্ক্যাল্পটাকে ফাঁকা করে নিয়ে চুলগুলো সরিয়ে দিয়ে ফোঁটা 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 করে ফেলবে।
এটাও কি সব বয়সের লোকজন ইউজ করতে পারবে?
এটা 8 থেকে 80, মানে সবাই, ছোট থেকে বড় সবাই, মহিলা পুরুষ প্রত্যেকে ইউজ করতে পারবে
সবাই? এই দুটো বাকি প্রোডাক্টের সম্পর্কে একবার একটু বলে দাও যদি।
একদম। এটা শ্যাম্পু, শ্যাম্পুটা আমাদের একদম সালফেট ফ্রি পাতলা শ্যাম্পু, ফোমিং কম হয়, যত বেশি ফেনা তত বেশি ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের পাতলা স্কিন যেটা বললাম, স্টেরয়েডের সলিউশন, যেমন আমাদের এই ক্লিনজার রয়েছে, উইলোবার আগের ভিডিওতে ক্লিনজার, টোনার, ডে জেলের সঙ্গে ডে সেরাম মিক্স করা আর নাইট ক্রিমের সঙ্গে নাইট সেরাম মিক্স করে ইউজ করা হবে না একদম 5 মিনিটস 5 মিনিটস করে তিনটে স্টেপ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগের ভিডিওতে যেটা বলেছিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, বাড়িতে বসে নিজেরাই করতে পারবে এটা। হ্যাঁ
একটা হচ্ছে স্ক্রাবার, এটা হচ্ছে স্ক্রাবার, এটা হচ্ছে চকলেটের মাসাজ ক্রিম, আর এটা হচ্ছে চকলেটের প্যাক।
হ্যাঁ হ্যাঁ
এই ফেশিয়াল কিটটা করার পর আমাদের এই কিউকাম্বার টোনার রয়েছে, তারা এই টোনারটা অ্যাপ্লাই করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অবশ্যই টোনারটা যেই অ্যাপ্লাই করবে তারপরে 24K আমাদের এই গোল্ড জেল, ভীষণ ডিমান্ডেড প্রোডাক্ট এটা, এটা অ্যাপ্লাই করবে।
হ্যাঁ, হুম,
নমস্কার, দি কুইনের তরফ থেকে সাগরিকা নিয়ে চলে এসছে তোমাদেরকে এবার স্কিনের সঙ্গে সঙ্গে চুলের হেয়ারের সমস্যার সমাধান।
বেশ। তো দিদি, তোমার আগের ভিডিওতে তো আমরা স্কিন কেয়ার সম্পর্কে অনেক কিছু দেখেছি, তো সেরকমই আজকেও নিশ্চয়ই তোমার কাছ থেকে এমন কিছু টিপস পাবো যারা দর্শকদের চুল সংক্রান্ত যা সমস্যা সেগুলো সলিউশন তারা জানতে পারবে।
একদম অবশ্যই অবশ্যই। দেখো, হোম রেমেডিস বলতেই বলা যায়, কিন্তু হোম রেমেডিস দিয়ে স্কিন বা চুলের জন্য কিন্তু লাইফ টাইম সলিউশন হয় না।
হ্যাঁ, হুম,
কারণ আমাদের স্কিন আর স্ক্যাল্পের পিএইচ যেমন আলাদা থাকে, তেমনই ঘরোয়া খাবার দাবার কিংবা কোনো রকম ভেজ বা ফ্রুটস, ভেজিটেবল জিনিস, ফ্রুটসের জিনিস, বিভিন্ন জিনিসের পিএইচও কিন্তু লেভেল আলাদা থাকে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ওকে,
সেই জন্য এই সমস্ত কিছু আমি দিতে চাই না। আমি দিতে চাই দি কুইনের এমন একটা প্রোডাক্টস, যেই প্রোডাক্টটা ইউজ করে চুলের সমস্যার একেবারে লাইফ টাইম সলিউশন পেয়ে যাবে তারা।
আচ্ছা,
তা সেটা হলো আমাদের তেল, শ্যাম্পু আর সিরাম।
ওকে,
এটা হচ্ছে hair oil, আমাদের দি কুইনের hair oil.
হ্যাঁ, ওকে,
hair অয়েলটা এতটাই, আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি, আমরা কিন্তু কোয়ান্টিটির দিকে যাই না, কারণ কোয়ালিটি এমন হবে যেখানে অল্পতেই অনেক কাজ হয়ে যাবে, সেটার দিকেই ধ্যান রেখে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করেছি।
ওকে, হুম, ওকে,
এই হচ্ছে তেল, আর এটা হচ্ছে শ্যাম্পু দি কুইনের উইথ কন্ডিশনিং শ্যাম্পু, আলাদা করে কন্ডিশনার ইউজ করতে হবে না। আর দি কুইনের এই hair সিরামটা কেরাটিন প্রোটিনযুক্ত, কিভাবে কি করবে সেটা বলে দিই, তার সঙ্গে সঙ্গে hair অয়েলের গুণাগুণটাও আমি বলে দিচ্ছি।
হুম হুম হুম
আমাদের hair অয়েলটা আমি একটু দেখিয়ে দিই, এই বিকারটার মধ্যে আমি ঢেলে
হুম হুম আচ্ছা, ওকে, হ্যাঁ
এই hair অয়েলের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের দেখতেই পারবে জড়িবুটি দেয়া রয়েছে, কিন্তু জড়িবুটিগুলোও সেটাও একটা মেজারমেন্ট রেখে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম
এত এত জড়িবুটি দিয়ে তেলটাকে ফুটিয়ে দিয়ে পুড়িয়ে দিয়ে কোনো লাভ হয় না, কারণ পোড়া তেল মাথায় যদি আমি তেলের মধ্যে জড়িবুটি দিয়ে তেলটাকে ফোটাই, সেই তেলটা হয়ে যাচ্ছে পুড়ে যাচ্ছে।
হুম হুম
সেই পোড়া তেল আপনারাই বলুন, একটা পোড়া তেল কখনো মাথার মধ্যে ঠিকঠাক পিএইচ না মেনটেন করতে মাথার স্ক্যাল্পের মধ্যে কোনো কাজই করবে না।
হুম একদম একদম ঠিক ঠিক,
তো একটাই কাজ আমাদের স্ক্যাল্পের গোড়ার যে চুলের গোড়াটাকে মজবুত করা।
হুম হুম
প্রথমে আমরা এটা বলি না যে টাক মাথায় চুল গজিয়ে যাবে, আমাদের তেল বলে যে আগে দি কুইন সবসময় একটাই জিনিস বলে, যেটা বেঁচে আছে সেটা বাঁচাও আগে, মানে তোমার যেটা ঝরে গেছে সেটা বাদ দাও, সেটা যদি তোমার তেলটা মেনটেন করতে থাকো, যদি সেখানে তোমার ব্লাড সার্কুলেশন আবার ঠিক হয়ে যায়, যদি সেখানে কোশিকাগুলো জীবিত হয়ে যায়, নিশ্চয়ই সেখানে চুল গজাবে, যেখানে তেলা পড়ে যায়নি।
হুম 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 ওকে,
আর যেখানে তোমার তেলা পড়ে গেছে, যেখানে তেলা পড়ে গেছে সেখানে তো এই সলিউশনটা পেয়েই যাবে, ইউজ করতে করতে তোমার যদি সেখানে ব্লাড সার্কুলেশন হয় পেয়ে যাবে নিশ্চয়ই।
হুম হুম হ্যাঁ, হুম
আর যেখানে তেলা পড়েনি সেখানে তো তোমার অবশ্যই চুল গজিয়ে যাবে।
আচ্ছা,
তো সেই দিক দিয়ে একদম গ্যারেন্টি চুল গজাবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা যে হেলথ ডায়েট চার্ট দেবো, কিছু মেনটেন্স করতে হবে তোমাকে, খাবার দাবার থেকে শুরু করে জল থেকে শুরু করে, সেটাও তোমাদেরকে পুরোটাই গাইড করে দিই আমরা।
হুম হুম আচ্ছা,
তো এই হচ্ছে আমাদের hair oil. এটা কিন্তু কোনো কালার দেয়া না, আমাদের কিন্তু কালার দেয়া না, একেবারেই একদম ন্যাচারাল।
হ্যাঁ, আচ্ছা, এটা ন্যাচারাল পুরো,
এই রেড কালারটা হচ্ছে আমাদের রতন জোট বলে একটা ইনগ্রিডিয়েন্টস থাকে, সেটা কেরলে ভীষণ পপুলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই রতন জোট এটা চুলের যে আমাদের স্ক্যাল্পের গোড়াটাকে এতটাই মজবুত করে আর চুলের কোয়ালিটি ভীষণ ভালো করে দেয়।
হ্যাঁ,
তো এই রতন জোট যখন আমরা 40 থেকে 45 দিন এই তেলের মধ্যে ভিজিয়ে রাখি, শুধু রতন জোট না, আমাদের 30-35 রকমের ড্রাই ইনগ্রিডিয়েন্টস রয়েছে যেটা আমরা এই তেলেতে ভিজিয়ে রাখি, ফোটাই না, ভিজিয়ে রেখে সেখান থেকে ইনফিউজ করে তারপরে স্টেনও করি না, ছাকিও না, সেই সমেত কিন্তু আমরা প্যাকেজিংটা করি।
ওকে, হুম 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 হুম
তবেই কিন্তু এই যে প্রোডাক্ট দেখতেই পাচ্ছ এর ভেতরে যে ভাসছে, এই ইনগ্রিডিয়েন্টসগুলো থেকে যায়, যত থাকবে তত তার গুণাগুণগুলো তেলের মধ্যে যাবে।
আচ্ছা, হুম আচ্ছা,
আর এই তেলটা কিন্তু নারকোল তেল না, কোকোনাট oil না, এটা পুরোটাই লাইট ওয়েট oil.
ওকে,
আর যে অয়েলটা স্ক্যাল্পের আমাদের ব্লাড সার্কুলেশন হাই করে সেই অয়েলগুলোই কিন্তু আমরা দিই। কী আছে এর মধ্যে বেস oil যেটা, সেটা হচ্ছে আঙুরের দানার তেল, grapeseed oil, clove oil, লবঙ্গের তেল, আর কি রয়েছে ক্যারট সিড oil, গাজরের দানার তেল।
আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে, হুম
এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের ইভিনিং প্রিমরোজ oil, আরও নানা রকমের এসেনশিয়াল oil যেটা ব্লাড সার্কুলেশন স্ক্যাল্পের হাই করবে, আর তাতে চুল আরও তাড়াতাড়ি মজবুত হবে, চুল পড়াটা বন্ধ হবে।
হুম
মেন তো চুল পড়া, চুল পড়া বন্ধ হবে, খুশকি মুক্ত হবে।
একদম।
খুশকির সমস্যা প্রতিটা মানুষের ঘরে ঘরে, সে শ্যাম্পু দিয়ে কখনো খুশকি মুক্ত হয় না, মেন তেল।
হ্যাঁ, ঠিক।
তবেই তো আগেকার দিনের মানুষ বলতো বাচ্চা মানুষই তেলে জ্বলে। তো সেটা এখন ভুলে গিয়ে সবাই আমরা খুব শ্যাম্পু, খুব বেশি রোজ শ্যাম্পু ইউজ করছি, রোজ আমরা দুদিন এক মাস বাদে বাদে স্ট্রেটনিং স্মুথনিং করছি।
হুম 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 হুম।
তো এই এক্সপেরিমেন্টের জায়গা না আমাদের চুলটা।
ওকে।
আমাদের চুল আর আমাদের স্কিন, ত্বক একটা কেয়ারের জায়গা, সেটা কোনো এক্সপেরিমেন্টের জায়গা না, গিনিপিগ না এগুলো যে আমরা সায়েন্টিস্ট হয়ে গিনিপিগের মতন সেগুলোর ওপর আমরা কিন্তু এক্সপেরিমেন্ট করছি।
হুম। একদম একদম। হ্যাঁ। হুম
এতে কি হয়, এক্সপেরিমেন্ট করলে কিছুই না, তোমার সৌন্দর্যের জায়গাগুলো ধীরে ধীরে তোমার অজান্তেই কিন্তু নষ্ট হয়ে যায়।
হুম। ঠিক।
তো আমরা একটাই লক্ষ্য আমাদের দি কুইনের কি, যে একটা ন্যাচারাল কেয়ার করো, যে কেয়ারটাতে তোমাদের লাভ হবে।
হুম। একদম।
এমন প্রোডাক্ট কেন ইউজ করবে যেটা তুমি বছরের পর বছর, মাসের পর মাস ব্যবহার করে যাচ্ছ, পয়সা দিয়ে কিনছো, কিন্তু তোমার লাভ হচ্ছে না কিছু, তো সেটা কেন করবে?
হুম হুম। ঠিক।
পয়সা দিয়ে খরচা করে একটা পয়সা ইনকাম করতে প্রত্যেকেরই কিন্তু অনেক মাথার ঘাম পায়ে ফেলতে হয়, তো সেটা সঠিক জায়গায় ব্যয় করাটাও কিন্তু আমাদের দায়িত্ব।
একদম। ঠিক।
তো দি কুইন সেটাই বলে, এই তেলটা ইউজ করো, প্রতিদিন ইউজ করবে, চুলে না, স্ক্যাল্পের মধ্যে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ড্রপার দেয়া থাকবে, এই ড্রপারের প্রথমে দেবে ফুল ড্রপার, একদম ফুল ড্রপার প্রথম দিন দেবে।
স্ক্যাল্পের মধ্যে। হ্যাঁ হ্যাঁ।
কিভাবে দেবে? চুলের স্ক্যাল্পটাকে ফাঁকা করে নিয়ে চুলগুলো সরিয়ে দিয়ে ফোঁটা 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 করে ফেলবে, তারপরে প্রেস করে এইভাবে ফিঙ্গার টিপস দিয়ে এইভাবে ঠিক প্রেস করতে হবে।
হুম। আচ্ছা। হ্যাঁ
কখনোই চুলের মধ্যে তেল দিয়ে এরমভাবে ঘষে ছেড়ে দিলাম, এটা মাসাজ না, কিংবা এরমভাবে এটাও মাসাজ না।
হ্যাঁ। হুম
মাসাজ কখন হবে? এই ফোঁটা ফোঁটা করে স্ক্যাল্পে ফেলে এই ফিঙ্গার টিপস দিয়ে ঠিক এইভাবে 10 মিনিট প্রেস করতে হবে পুরো পুরো একদম পুরো স্ক্যাল্পটাকে, যতক্ষণ না ব্লাড সার্কুলেশনটা হাই হচ্ছে।
হুম। স্ক্যাল্পটাকে। হুম। ওকে।
এরভাবেই প্রেস করতে হবে। 10 মিনিট প্রেস করার পর তেলটা সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাবে।
বেশ।
তারপরে কিন্তু চিরুনি একেবারেই দেবে না, কারণ সেই সময় তেলটা এতটাই মাসাজ নিয়ে নিয়েছে, তেলটা এতটাই অ্যাবজর্ব হয়ে গেছে, ব্লাড সার্কুলেশন চলছে, গোড়া হালকা থাকে, সেই সময় চিরুনি দিয়ে একদম চুল আঁচড়াবে না, আগে আঁচড়ে নিয়ে তারপরে চুলে তেল দেবে।
আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা। বেশ।
তো এটা প্রতিদিন ইউজ করবে, প্রথম দিন ফুল ড্রপার, সেকেন্ড দিন আরেকটু কম নেবে, ঠিক এতটা 1/3 নেবে, তারপরে আরেকটু কম নিয়ে 2/3 নেবে, এইভাবে কমাতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 2/3 নেবে আর একটু 1/3 নেবে। হ্যাঁ
কেন কমাতে থাকবে?
হ্যাঁ।
অলরেডি তোমার স্ক্যাল্পে তেল রয়েছে, তো তেলের ওপর তেল দেওয়ার কোনো দরকার নেই, তাহলে তেলটা নষ্ট হবে।
আচ্ছা। হ্যাঁ।
অল্পতেই আমাদের কাজ হয়, তাই অল্পতেই তোমার চুলের গোড়াটা শক্ত হবে।
আচ্ছা, এটাও কি সব বয়সের লোকজন ইউজ করতে পারবে?
এটা 8 থেকে 80, মানে সবাই, ছোট থেকে বড় সবাই, মহিলা পুরুষ প্রত্যেকে ইউজ করতে পারবে।
সবাই?
বড় হয়ে কেন আমাদের রিয়েলাইজেশন হবে বড় হয়ে যে আমার চুল পড়ছে, আমার টাক পড়ে যাচ্ছে, তার আগে থেকে নিজেদের চুল পড়াটাকে বন্ধ করো।
হ্যাঁ।
ঠিক ঠিক।
চুল পড়া বন্ধ হলে খুশকিটা চলে গেলে এমনিতেই চুল লম্বা হবে।
হ্যাঁ, বেশ বেশ। আচ্ছা, এই দুটো বাকি প্রোডাক্টের সম্পর্কে একবার একটু বলে দাও যদি।
একদম। এটা শ্যাম্পু, শ্যাম্পুটা আমাদের একদম সালফেট ফ্রি পাতলা শ্যাম্পু, ফোমিং কম হয়, যত বেশি ফেনা তত বেশি ক্ষতি, ওই জন্য ফোমিং কম, একদম হালকা পাতলা শ্যাম্পু।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
সপ্তাহে দুদিন শ্যাম্পু করতে হবে, রোজ তেল মাখতে হবে, 3 দিন বাদ দিয়ে বাদ দিয়ে শ্যাম্পু করবে, তাহলে সপ্তাহে মোটামুটি দুদিন শ্যাম্পু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
তো কিভাবে করবে, এক মগ জলের মধ্যে 3 থেকে 4টে পাম্প নেবে, এইভাবে জলের মধ্যে গুলিয়ে নেবে শ্যাম্পুটা, গুলিয়ে তারপরে ভেজা চুলের মধ্যে শ্যাম্পুর ওই জলটা দিয়ে দিয়ে স্ক্যাল্পের মধ্যে ভালো করে মাসাজ করে ক্লিনিং করে নেবে।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
কারণ শ্যাম্পুর কাজ কিন্তু ক্লিন করা, স্ক্যাল্পটাকে ক্লিন করা, শ্যাম্পুর কাজ কিন্তু hair গ্রোথটাকে বাড়িয়ে দেওয়া না।
হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য দুদিন শুধু শ্যাম্পু করবে আর এই সিরামটা অ্যাপ্লাই করবে মাথা ঘষার পর, মানে শ্যাম্পু করার পর শুকনো চুল অথবা ভেজা চুলে এই সিরামটা যার যেমন চুলের লেন্থ সেই অনুযায়ী অল্প করে ড্রপ করে হাতে নিয়ে একদম সুন্দর করে এরকমভাবে কম্বিং করে লেন্থের মধ্যে সিরাম, পুরো কমপ্লিট সলিউশন।
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। মানে ইউজ করে তাহলে চুলের কমপ্লিট সলিউশন এর মাধ্যমে পাওয়া যাবে।
আর এটাতে কি হবে, তোমাদের চুল এতটা মজবুত হবে গোড়ার থেকে, এত ঘন হবে, মোটা হবে, চুলের গ্রোথ আর মোটা হওয়াটাই তো মেন, লম্বাটা নেই, আমার লম্বা চুল কিন্তু এই ফিনফিনে, ওটাতে লাভ নেই, তো সেইটা মেনটেন হবে।
হুম হুম হুম। আচ্ছা, বেশ।
আর সব থেকে যেটা মেন জিনিস কি, ন্যাচারাল লুকটা পেয়ে যাবে তোমরা একদম।
কোনো কেমিক্যাল ইউজ ছাড়াই ন্যাচারাল লুক পেয়ে যাবে।
বারবার কেন তোমরা নিজের মানে স্ক্যাল্পের মধ্যে কেমিক্যালাইজেশন করে ট্রিটমেন্ট নেবে?
হ্যাঁ। আচ্ছা, বেশ। তাহলে দিদি, চুলের সমস্যা যেরকম একটা বড় সমস্যা, এর পাশাপাশি এখনকার দিনে স্কিনের সমস্যাটা বড় সমস্যা।
অবশ্যই
ধরো ফেসিয়াল কিট বলো বা অন্যান্য বিভিন্ন মুখের বিভিন্ন ক্রিম বলো, এগুলোর সলিউশন কি তোমার কাছে পাওয়া যাবে তো?
অবশ্যই, একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই পাওয়া যাবে। আমাদের পাতলা স্কিন যেটা বললাম, স্টেরয়েডের সলিউশন, যেমন আমাদের এই ক্লিনজার রয়েছে, উইলোডার আগের ভিডিওতে ক্লিনজার, টোনার, ডে জেলের সঙ্গে ডে সেরাম মিক্স করা আর নাইট ক্রিমের সঙ্গে নাইট সেরাম মিক্স করে ইউজ করা, এটা তো স্টেরয়েডে মানে পাতলা হয়ে যাওয়া স্কিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আগের ভিডিওতে যেটা বলেছিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এছাড়াও গোল্ড আমাদের যে এখানে রয়েছে রয়্যাল চকলেট ফেসিয়াল কিট, যাদের মাঝে মধ্যেই মনে হয় একটু ফেসিয়াল যাব আবার পার্লারে, টাইমেরও সমস্যা, ঘরে বসেই এই রয়্যাল চকলেট ফেসিয়াল কিট দিয়ে তারা কিন্তু ফেসিয়াল করতে পারবে।
হুম। হ্যাঁ হ্যাঁ
আরেকটা খুব ভালো জিনিস, এই ফেসিয়াল কিটে কিন্তু 24 ঘন্টা ওয়েট করতে হয় না গ্লো করার জন্য স্কিন, এটা ইনস্ট্যান্ট গ্লো করে।
হ্যাঁ। আচ্ছা
কেন ইনস্ট্যান্ট গ্লো করে?
আচ্ছা
মানে তোমরা কোথাও ঘুরতে যাবে তো তার আধা ঘন্টা আগেও তোমরা ফেসিয়াল করতে পারবে, তাতে কি হবে, মুখটা চটচটে কালো থাকবে না।
আচ্ছা। মানে বাড়িতে বসে নিজেরাই করতে পারবে এটা?
একদম 5 মিনিটস 5 মিনিটস করে তিনটে স্টেপ রয়েছে।
হ্যাঁ
একটা হচ্ছে স্ক্রাবার, এটা হচ্ছে স্ক্রাবার, এটা হচ্ছে চকলেটের মাসাজ ক্রিম, আর এটা হচ্ছে চকলেটের প্যাক।
হ্যাঁ হ্যাঁ।
আর একদম অল্প কোয়ান্টিটি লাগে, এই স্পুনটা দেয়া থাকে, স্পুনে করে অল্প কোয়ান্টিটি লাগে, মিনিমাম তোমার 9 থেকে 10 বার ঘরে বসে আরাম করে কিন্তু এটা ফেসিয়ালটা করতে পারবে।
আচ্ছা। হ্যাঁ। মানে এইটুকু কিটেও 9 থেকে 10 বার করা যাবে আরামসে।
অবশ্যই অবশ্যই, কারণ আমরা কোয়ালিটি মেনটেন করি, আমরা কিন্তু কোয়ান্টিটির দিকে যাই না।
মানে এরকম প্রোডাক্ট নিলে বেনিফিট অনেক বেশি লোকের।
নিশ্চয়ই। আর এই ফেসিয়াল কিটটা করার পর আমাদের এই কিউকাম্বার টোনার রয়েছে, তারা এই টোনারটা অ্যাপ্লাই করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর অবশ্যই টোনারটা যেই অ্যাপ্লাই করবে তারপরে 24K আমাদের এই গোল্ড জেল ভীষণ ডিমান্ডেড প্রোডাক্ট, এটা অ্যাপ্লাই করবে তারা।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তো আমি একটু খুলেও দেখিয়ে দিই, এই যে গোল্ড জেলটা, এটা ভীষণ ডিমান্ডেড প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমরা Pure 24K গোল্ডের জেল ক্রিম, এটা অ্যাপ্লাই করে স্কিনটাকে একদম হেলদি আর ফ্রেশনেস চলে আসবে স্কিনের মধ্যে।
পিওর 24K gold.
তবে পাতলা স্কিনের জন্য কিন্তু আমি এই ফেসিয়াল কিট প্রেফার করি না কাউকে।
হ্যাঁ
কেন করি না? তাদের অলরেডি স্কিনটা পাতলা, আগে আমাদের হাত ধরে তারা স্কিনটাকে হেলদি করবে, তারপরে এই প্রোডাক্টগুলো তারা পাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার ধরো সবাই তো জানে না যে তাদের জন্য কোনটা অ্যাপ্লিকেবল, কোনটা কাজে লাগবে, তো তার গাইডেন্স তোমরা কিভাবে দেবে?
অবশ্যই তারা একদম তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে আমাদেরকে।
হ্যাঁ
আর এত না একবারের জায়গায় যে পাচ্ছি না বলে প্রচুর কল করে গেলাম, এটা কেউ করবেন না, কারণ আমাদের অলরেডি এখানে প্রচুর লাখ লাখ কল ঢোকে, সেজন্য সবার কল সবসময় রিসিভ করে কথা বলা সম্ভব হয় না।
হ্যাঁ। হুম। ঠিক।
একদম টেনশন নেবেন না, একটা ছোট মিস কল অথবা হোয়াটসঅ্যাপে নিজেদের সমস্যা লিখে মেসেজ করে রাখবেন, আমাদের বিউটি কনসালটেন্ট কল ব্যাক করে নেবে, কারণ আমরাও চাই আপনারা সুস্থ হন।
হ্যাঁ। আচ্ছা, ওকে। বেশ বেশ। আর যদি তাহলে মানে কিভাবে তোমার সাথে মানে আসতে যদি চায়, তার জন্য কি কোনো অ্যাপয়েন্টমেন্ট বা এরকম কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, অবশ্যই যদি কেউ আসতে
কিভাবে আসবে একটু বলে দিও তাহলে।
চায়, তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে তারা মিস কল অথবা হোয়াটসঅ্যাপে লিখে দেবে যে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিদি আপনাকে দেখাতে চাই, আমাদের বিউটি কনসালটেন্ট তাদের সঙ্গে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে।
হুম।
তারা সেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে অবশ্যই তাদের স্কিন দেখিয়ে।
মানে এর অ্যাড্রেসটা একটু বলে দাও তাহলে।
এটা বিধাননগর থেকেও এখানে আসতে পারবে, এটা মানিকতলা কাঁকুরগাছিতে আমাদের অ্যাড্রেস, আমাদের পুরনো অফিস।
আচ্ছা, ওকে। হ্যাঁ।
এখানেও আমাকে বসে, এছাড়াও আমি অন্য জায়গায় যাই, তবে মেনলি এখানেই আমি বসি, তো এখানেও আসতে পারবে।
ওকে, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাকি সব কিছু সলিউশন তোমরা পেয়ে যাবে, গাইড করে দেবে।
আর আমরা পুরোটাই গাইড করে দিই, পুরোটাই গাইড করে দিই। আর ঘরে বসেও তারা বারবার আসার দরকারও থাকে না, যারা দূরে থাকবে বা যারা মনে হবে যে আমাদের সময় নেই, কারণ এখন সবাই বিজি লাইফে থাকে, তো তারা ঘরে বসেই স্কিনের ছবি পাঠিয়ে আমাদের স্ক্যানিং করে তারা ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবে অথবা প্রিপেডে।
ওকে ওকে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি প্রিপেড দুটোই অপশান রয়েছে।
হ্যাঁ, আর তোমাদের এই ভিডিও যারা দেখে আসবে তাদেরকে তো আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়েই দেবো।
বেশ, তাহলে কেনাকাটার সময় সেটা বলে দেবে তোমরা, তাই তো? বেশ বেশ, তাহলে দেরি করবেন না, একদম কেমিক্যাল ফ্রিতে একদম ন্যাচারাল পদ্ধতিতে যদি নিজেদের স্কিন এবং চুলের সমস্যার সমাধান আপনারা করতে চান তাহলে দিদির সাথে যোগাযোগ করবেন।
একদম, নিশ্চয়ই নিশ্চয়ই।
তাহলে আজকে এখানেই শেষ করে দিদি ভিডিওটা। Thank you so much.